শুভ সকাল, ভেরি গুড মর্নিং। এটা হচ্ছে শুক্রবারের ব্লগ। শুক্রবার দিন তেমন কিছু শ্যুট করিনি, ভগবানকে দিয়েই শুরু করলাম। তারপরে আমি দেখাচ্ছি এই যে এক পাল্টা সুতো নিয়ে যে পাড়ের ওপরের দিকটা কিভাবে সেলাই করতে হয়। এই দেখো, আমি ধরে ধরে আস্তে আস্তে করে রান সেলাই দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে দিতে হয় যাতে একটু একটু করে টেনে তারপরে যেন, ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত ছোটো ছোটো ফোড় তুলেছি। এইভাবে করেই পাড়টাকে বসাতে হয়, আস্তে ধীরে বসিয়ে কমপ্লিট করতে হয়। অনেকে অনেক রকমভাবেই করে, আমি এইরকমভাবেই করি। আমি নিচে বসেই বেশিটা করি। সেদিন নিচে মেয়ে খেলা করছিল বলে আমি ওপরে বসেই করছিলাম। এই দেখো ওই দিকটা বসানো হয়ে গেছে, এবার এই দিকটায় যে ধরে ধরে অল্প অল্প করে ধরে দেখো আস্তে আস্তে করে ফোড় তুলছে। হাতের কাজ বলো, সূক্ষ্ম না হলে কেউ কি আমাকে কাজ দেবে? দেখো আমি কেমনভাবে পাড়গুলো বসিয়ে নিচ্ছি। অনেকগুলো শাড়ি সেদিন বসিয়েছি। কেমন হচ্ছে সবাই একটু বলো, সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের যদি কেউ কমেন্ট না করো তাহলে আমি বুঝবো কী করে যে আমার সেলাইটা ভালো হচ্ছে। অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও।
রেডি হয়ে গেছি, এখন একটু ব্যাংকে যাব আমি আর মেয়ে। এই যে আমার মেয়ে, একটু ব্যাংকের কাজ আছে দরকারি, ওর বাবার সাথে যাবো। রাস্তায় বাবা নিতে চলে আসবে।
এটা হচ্ছে পরের দিন, মানে শনিবার। সেই দিন সকাল থেকে আবার শুরু করলাম। আগের দিন ব্লগ আর করিনি কন্টিনিউ। সকাল সকাল সমস্ত কাজ সেরে ভগবানের সেবা দেওয়া হয়ে গেল। এবার সারাদিন চলছে। সকাল সকালই উঠেছি, ছাদে চলে গেছি।
ছাদে চলে এসেছি, এই জামা কাপড়গুলো মেলবো, মেলে ছাদের থেকে নিচে গিয়ে মেয়ে উঠে গেছে, শনিবার তো দেরি করেই ওঠে, তো উঠে গেছে। ও খেয়ে দিয়ে ওকে মুখ টুক ধুয়ে খেয়ে দাইয়ে একটু পড়তে বা ড্রয়িং করতে বসাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে সমস্ত কাজ তো হয়ে গেছে দেখলেই। এই যে মেয়ের স্যার এসছে ড্রয়িং করাতে, তাই আজকে একটু ফুটেজ নিচ্ছি। এই সাইডে বাঁ হাতের দিকে একটা স্যার এঁকে দিয়েছে, ও পাশেরটা মেয়ে এঁকেছে, এখন কালার হচ্ছে। চলে গেলাম গুড ইভিনিং, এটা বিকালবেলা সমস্ত কাজ করলাম, করে এই যে আগের দিন শাড়িগুলো যে বসিয়েছি, কালকেও বসিয়েছি দুটো, সমস্ত কার কোথায় কে কটা দিয়েছি সেই মতো সব গুছিয়ে রাখতে হবে। একটা, এ দেখো দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। একজনের পাঁচটা আছে আর একজনের দুটো আছে। তার তারটা সব গুছিয়ে রাখতে হবে। তারা বারবার ফোন করছে হয়েছে কিনা, ওই জন্য আমিও তাড়াতাড়ি করে গুছিয়ে রাখলাম। একজনের পাঁচটা এই যে ব্যাগে ভরছি, এটা আমার যা হয় তারটাই পাঁচজনেরটা, মানে পাঁচজনে বলছি পাঁচটা, তারটা করে রাখছি। তাদের বাড়িতে পুজো আসছে, ওই জন্য সে আগে আগে করে নিয়েছে সব। বলছে দিদিভাই তুমি আগে আগে করে দাও আমাকে। এই সমস্ত করে তারপর একটা বিশাল বড় কাজ করব। তার আগে অনেক কাজই করবো, কেননা হঠাৎ আগের দিন গিয়ে বেরিয়েছিলাম সেলাইয়ের জিনিস কিনতে, কিন্তু হট করে রাস্তায় বৃষ্টি চলে এসেছিলো, তাই জন্য আমি কিছু কিনতে পারিনি। তাই আজকে ওর বাবাকে বললাম কি একটু নিয়ে যাবে, বলছে হ্যাঁ চলো। তাই একটুখানি ঘুরেও আসা হলো, ফুচকাও খেলাম, আবার সেলাইয়ের জিনিসও কিনে নিয়ে আসলাম। আমি একদিন সেলাই যেই দোকান থেকে সেলাইয়ের জিনিস কিনি তোমাদেরকে দেখাবো সেই দোকানের কালেকশান। খুব একটা দেখাতে পারবো না, যেটুকানি সামনে থাকে তাও দেখিয়ে আসবো। এই যে আরেকজনের দুটো শার্টটাও গুছিয়েছি। এই যে মেন কাজ হচ্ছে আজকে রাতে আমরা মেন কাজ করেছি। আলমারিটা ছিল অরেঞ্জ কালারের দেয়ালের দিকে পেছনটা, সেটাকে ঘুরিয়ে ওই গ্রিন কালারের দেয়ালে পেছনটা করেছি। ঘরের অবস্থা বেহাল, পরিষ্কার করেছি বলে, কেননা ওর বাবা না থাকলে হয় না এগুলো কাজ করা, ওই জন্য ওর বাবাকে দিয়ে করালাম। তো কালকে সকালে আমি সব পরিষ্কার করব। এদিকে ওর বাবা খেলা দেখছে, আমারও বিছনা করা কমপ্লিট। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট দিন।